আগামী বাইশে এপ্রিল থেকে পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয় ছুটি থাকবে অতিরিক্ত গ্রীষ্মের জন্য অতিরিক্ত গরমের জন্য তো দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট বিকাশ ভবন সটলে কলকাতা সেক্রেটারি ইন স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এই বিজ্ঞপ্তিটি করছে আঠেরো চার দু হাজার চব্বিশে অর্থাৎ আজকে কাদের করছে দি প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশান দি প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশান এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের যেসব স্কুলগুলি আছে সেগুলি কিন্তু সামার ভ্যাকেশনের জন্য ছুটি থাকছে রিগার্ডিং সামার ভ্যাকেশান অতিরিক্ত গরমের জন্য ছুটি থাকছে আগামী বাইশে এপ্রিল থেকে কনসিডারিং দি প্রিভিলিং হিট ওয়েব সিচুয়েশান দি কম্পোনেন্ট অথরিটি হ্যাজ ডিসাইডেড টু প্রিপন দি সামার ভ্যাকেশান ইন দ্য স্কুল আন্ডার ইউর অ্যাডমিনিস্ট্রেটিভ জুডিসকশন নেক্সট মন্ডে বাইশ চার দু হাজার চব্বিশ এক্সেপ্ট ফর স্কুলস অফ দি হিল এরিয়াজ অফ দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্ট অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্ট বাদ দিয়ে যেসব ডিস্ট্রিক্ট আছে কিন্তু ছুটি থাকছে আগামী বাইশ তারিখ থেকে হয় একাডেমিক মে কন্টিনিউ ফার্দার অর্ডার দ্য টিচিং নন স্টাফ উইল রিমেন অন লিভ অ্যাজ এ স্পেশাল কেস ডিউরিং দি পিরিয়ড অব টিল দ্য স্কুল রিওপেন সাবজেক্ট দি ডাইরেকশ সাবজেক্ট ডাইরেকশন ইস্যুড বাই দ্য কনসার্ন ইলেকশান অথরিটিস অর্থাৎ ইলেকশন কমিশনের যেসব কাজকর্ম সেই জন্য খুলতে হবে আর টিচিং নন দি টিচিং নন স্টাফ অব স্কুল স্যাল মেক্স তাহলে অ্যারেঞ্জমেন্ট অফ এক্সট্রা ক্লাসেস এক্সট্রা ক্লাসেস দিতে হবে রিওপেনিং অফ স্কুল অর্থাৎ জোন স্কুল খুলবে তখন কিন্তু এক্সট্রা ক্লাস নিতে হবে টু মেক আপ দ্য লস ডিউ প্রোপোনেন্ট অফ সামার ভ্যাকেশান অ্যাজ স্টেটেড অ্যাবভ ইন দ্য ইন্টারেস্ট অফ দি স্টুডেন্ট এটা কিন্তু বলেছে আর আগামী বাইশ তারিখ থেকে বাইশে এপ্রিল থেকে কিন্তু অতিরিক্ত গরমের জন্য ছুটি দিচ্ছে তো সমস্ত স্কুলে কিন্তু ছুটি থাকছে আগামী বাইশ তারিখ থেকে